আজ আবার একটা ভয়ঙ্কর সাউন্ডের চেঞ্জার বোর্ড নতুন করে আলাউদ্দিন দা বানাইছে, দেখে নাও, রেডি করছে। নতুন সিস্টেমে নতুন নতুন চেঞ্জার বোর্ড নতুন তৈরি করা হলো। ভয়ঙ্কর সাউন্ডের মালিক দাঁড়িয়ে আছে, দেখে নাও। আপনাদের যদি কারোর দরকার হয় দাদার সাথে যোগাযোগ করতে পারো, দাদা এই জিনিস বানাচ্ছে।
नया नया दरोगा बना है इसलिए तुझे माफ करता।
আপনাদের যদি কারোর দরকার হয় দাদার সাথে যোগাযোগ করবেন,
इंसाफ करता हूँ।
দাদা আপনাদের জন্য রেডি করে দেবে নতুন করে আবার।
আজ আবার একটা ভয়ঙ্কর সাউন্ডের নতুন চেঞ্জার বোর্ড তৈরি হয়ে গেল, দেখে নাও। 1 2 3 4, 1 2 3 4 ডবল ব্যান্ডের। এখানে ডেকের লাইন করা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। এখানে ভিউ মিটার লাগানো আছে, ভোল্ট মিটার। পিছনটা দেখাচ্ছি, দেখো পিছনে 6টা করে 12টা আউটপুট আছে। এদিকে বক্সের লাইন আছে, এদিকে হর্ন লাইন আছে, এখান থেকে এসি লাইন আছে। পিছনটা দেখো, কাজের ফিনিশিংটা দেখে নাও। কাঠমিস্ত্রির, আমাদের যে কাঠমিস্ত্রি খুব ভালো কাজ করেছে। তোমাদেরকে হালকা করে বাজিয়ে শোনাচ্ছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
কিরে, I love you.
আমাদের অপারেটর লালটু আছে এখানে। পাগলা বাবার দুটো ডেক এখনও পড়ে আছে, রেডি হয়নি। দুটো ডেক পাঠিয়ে দিয়েছি। মেশিন যা ছিল 13খানা মেশিন চলে গেছে। কালকে রাত্রির থেকে সকাল পর্যন্ত 13খানা মেশিন ডেলিভারি হয়ে গেছে। এখন আপাতত একটু রেস্ট পেয়েছি, আবার বিকেল 5টার পর থেকে কাজ ধরবো, আরও কাজ আছে। তা আজকে এইটুকুই, নেক্সট ভিডিও আবার দেওয়ার চেষ্টা করবো খুব শিগগিরই।